আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
গাজার ষোলো হাজার পাঁচশো জনের বেশি মানুষের জরুরি চিকিৎসা প্রয়োজন, WHO. পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করছিল ভারত ইসরায়েল, বোমা ফাটালেন সিআইএ কর্মকর্তা। পশ্চিম তীরে দুই কিশোরকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। পালানোর পথ বন্ধ করে দিয়েছে আরএসএফ, সুদানে মৃতদেহ পোড়ানোর ইঙ্গিত, আল ফাশারে গণহত্যা। সীমান্তে ফের গোলাগুলি, পাঁচ আফগান নিহত। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল তুরস্ক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
গাজার ষোলো হাজার পাঁচশো মানুষের জরুরি চিকিৎসা প্রয়োজন, WHO. বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO এর মহাপরিচালক টেড্রোস আধানহাম ঘেব্রেইয়েসুস বলেছেন, গাজার ষোলো হাজার পাঁচশো মানুষের জরুরি চিকিৎসা সেবা প্রয়োজন। বৃহস্পতিবার এক্সপোস্টে তিনি বলেন, গাজা থেকে উনিশ জন গুরুতর অসুস্থ রোগী এবং তিরানব্বই জন সঙ্গীকে চিকিৎসার জন্য ইতালিতে সরিয়ে নেওয়া হয়েছে। ঘেব্রেইয়েসুস বলেন, আমরা আরও দেশকে গাজা থেকে রোগী গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি, কেননা ষোলো হাজার পাঁচশো মানুষের এখনও জরুরি চিকিৎসা প্রয়োজন যা গাজায় পাওয়া যায় না। তিনি প্রয়োজনে রোগীদের স্থানান্তরের সুবিধার্থে সমস্ত পথ, বিশেষ করে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেমের ক্রসিং খুলে দেওয়ার আহ্বান জানান। প্রসঙ্গত, গত নয়ই অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল ও হামাস একটি শান্তি পরিকল্পনার চুক্তিতে পৌঁছেছে। প্রথম পর্যায়ের মধ্যে সমস্ত বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি সৈন্যদের একটি রেখার বাইরে প্রত্যাহার করা হয়েছে। দশ অক্টোবর সকাল নয়টা থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। তবে ইসরায়েল গাজায় প্রায় প্রতিদিনই যুদ্ধবিরতি ভঙ্গ করে হামলা চালিয়ে গেছে। অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় সর্বশেষ নিহতের সংখ্যা আটষট্টি হাজার ছাড়িয়ে গেছে। একই সময়ে এক লক্ষ বাহাত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই ধ্বংসস্তূপের নিচে পড়ে আছেন। এই বছর শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত সাতাশে মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি সেনাবাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়, সেই সঙ্গে দুর্ভিক্ষে চরম বাড়তি মেশে ছোট শিশুদের মৃত্যু। আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারির পরোয়ানা জারি করেছে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে জনগণনার মামলার মুখোমুখি হয়েছে।
পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করছিল ভারত ও ইসরায়েল, বোমা ফাটালেন সিআইএ কর্মকর্তা। বিস্ফোরক দাবি ঘিরে আবারও আলোচনা, আর সেই দাবিটি করেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক কর্মকর্তা রিচার্ড বার্লো। তিনি জানিয়েছেন, আশির দশকে পাকিস্তানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা রুখতে সেদেশের কাহুতা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্লান্টে ভারত ও ইসরায়েল একটি যৌথ বিমান হামলার গোপন পরিকল্পনা করেছিল। তার মতে, তৎকালীন ভারত সরকার সেই অপারেশনে অনুমোদন না দেওয়ায় অনেক সমস্যার সমাধান করা যায়নি এবং এটি ছিল একটি লজ্জার বিষয়। বিভিন্ন প্রতিবেদন ও ডিক্লাসিফাইড নথি অনুযায়ী পাকিস্তান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি ও তা বিশেষ করে ইসরায়েলের ঘোর শত্রু ইরানের কাছে ছড়িয়ে দিতে না পারে, সেজন্য ভারত ও ইসরায়েল পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র কাহুতা ইউরেনিয়াম এনরিচমেন্ট প্লান্টে বিমান হামলার ছক কষেছিল। বার্লো আরও উল্লেখ করেন, সেই সময়কার মার্কিন প্রশাসন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের অধীনে এই ধরনের হামলার তীব্র প্রতিরোধ করত। বিশেষ করে ইসরায়েলের দিক থেকে এমন হামলা এলে তা আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আমেরিকার গোপন যুদ্ধ প্রচেষ্টাকে ব্যাহত করতে পারত। বার্লো দাবি করেন, পাকিস্তান এই নির্ভরতাকে কাজে লাগিয়েছিল এবং হুমকি দিয়েছিল যে সাহায্য বন্ধ হলে তারা আফগানিস্তানে সহযোগিতা করবে না। বার্লো ব্যঙ্গ করে বলেন, রিগান নিশ্চিতভাবে মেনাখেম বেগিনের হাত কেটে নিতেন যদি তিনি এমন কিছু করতেন, কারণ এটি আফগান সমস্যার মধ্যে হস্তক্ষেপ করত। আব্দুল কাদির খানের নেতৃত্বে প্রতিষ্ঠিত কাহুতা এনরিচমেন্ট ফ্যাসিলিটি পরবর্তীতে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। উনিশশো আটানব্বই সালে ইসলামাবাদ সফলভাবে পারমাণবিক পরীক্ষা সম্পন্ন করে। বার্লোর এই দাবি আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ফের এক চাপা উত্তেজনা সৃষ্টি করল।
পালানোর পথ বন্ধ করে দিয়েছে আরএসএফ, সুদানে মৃতদেহ পোড়ানোর ইঙ্গিত, আলফাশারে গণহত্যা। সুদানের আলফাশারে গণহত্যা চালানোর পর শহরটি থেকে পালানোর জন্য বেসামরিক নাগরিকরা ব্যবহার করত একটি গুরুত্বপূর্ণ পথ বন্ধ করে দিয়েছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস। শহরটি দখলের পর থেকে সম্ভবত মৃতদেহ সরিয়ে পোড়ানো হচ্ছে। ইয়েল স্কুল অব পাবলিক হেলথের হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাব ইএলএইচআরএল এর এক নতুন প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ল্যাবটি বৃহস্পতিবার ছয় নভেম্বর উত্তর দারফুরের রাজধানী আলফাশার থেকে প্রাপ্ত স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে তদন্ত প্রতিবেদনটি প্রকাশ করেছে। দুই সপ্তাহ আগে এআরএসএফ সহিংসভাবে শহরটি দখল করেছিল। প্রতিবেদনে দেখা যায়, সাম্প্রতিক মাসগুলোতে শহরের চারপাশে নির্মিত একটি অস্থায়ী বাঁধ চারদিকে মাটির দেয়ালের মধ্যে একটা পালানোর পথ বন্ধ করে দিয়েছে আরএসএফ। ইএলএইচআরএল জানিয়েছে, আরএসএফ মাটির দেয়ালের কাছে শহর থেকে পালানোর চেষ্টা করা বেসামরিক নাগরিকদের হত্যা করেছে।
মিডল ইস্ট আইয়ের পর্যালোচনা করা ভিডিও ফুটেজে প্রাচীরের কাছে কয়েকটি মৃতদেহ এবং মানুষকে হত্যা করা হয়েছে বলে প্রমাণ দেখানো হয়েছে। ইএলএইচআরএল তাদের প্রতিবেদনে আরও বলছে, আরএসএফ দুইটি স্থানে এমন জিনিসপত্র পুড়িয়েছে যা মৃতদেহের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। ছয় নভেম্বরের ছবিতে আলফাশার হাসপাতালে কালো ধোঁয়ায় পুড়ে যাওয়া কিছু দেখা গেছে, যদিও মৃতদেহ পোড়ানো ঐতিহ্যবাহী ইসলামী দাফনরীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আরএসএফ আলফাশার দখলের পর শহরের প্রতিরোধ কমিটি বলেছে, সম্মিলিতভাবে ভয়ঙ্কর উপায়ে হাসপাতালটিতে আহত ব্যক্তিদের হত্যা করা হয়েছে।
পশ্চিম তীরে দুই কিশোরকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার জানিয়েছে, তারা পশ্চিম তীরের অধিকৃত জুদেইরা গ্রামে পেট্রোল বোমা, মলোটভ ককটেল নিক্ষেপের অভিযোগে দুই সন্দেহভাজন কিশোরকে হত্যা করেছে। রামমাল্লা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। রামমাল্লা ভিত্তিক ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় নিহত দুই কিশোরের নাম প্রকাশ করেছে। তারা হলেন মোহাম্মদ আতিম ও মোহাম্মদ কাসিম, উভয়ই ষোলো বছর বয়সী। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, গতরাতে তাদের শনাক্ত করা হয় যারা জেরুজালেমের উত্তরে অবস্থিত জুদেইরায় একটি প্রধান বেসামরিক রুটের দিকে মলোটভ ককটেল বিস্ফোরণ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, ওই এলাকায় সেনা ইউনিট ওই ব্যক্তিদের নির্মূল করেছে। ইসরায়েলি কর্মকর্তারা সন্দেহভাজনদের হত্যা করলে সাধারণত এই শব্দটি ব্যবহার করেন। সেনাবাহিনী একটি নজরদারি ক্যামেরার ভিডিও প্রকাশ করেছে, যেখানে দুই ব্যক্তিকে একটি জ্বলন্ত বস্তু দেয়ালের ওপর দিয়ে ছুঁড়ে ফেলতে দেখা যায়। জুদেইরা পশ্চিম তীরে অবস্থিত হলেও এটি উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েলের অধিকৃত। এটি এমন একটি সড়ক ও ভূমি দ্বারা পরিবেষ্টিত যা কার্যত ইসরায়েলের সঙ্গে সংযুক্ত। এক বিবৃতিতে মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ওই দুই কিশোরের মরদেহ উদ্ধার করেছে। বুধবার সেনাবাহিনী আরও একজন কিশোরকে হত্যা করে, যার বিরুদ্ধে ইসরায়েলি সেনাদের দিকে বিস্ফোরক নিক্ষেপের অভিযোগ ছিল। শুক্রবার এক বিবৃতিতে সেনাবাহিনী জানিয়েছে, তারা এই সপ্তাহে পশ্চিম তীরে তিনজন যোদ্ধাকে হত্যা করেছে এবং ষাট জন চিহ্নিত ব্যক্তিকে গ্রেফতার করেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হবার পর থেকে পশ্চিম তীরে সহিংসতা ব্যাপকভাবে বেড়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গাজা যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী বা বসতি স্থাপনকারীদের হাতে অন্তত পাঁচশো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের সরকারি পরিসংখ্যান অনুযায়ী একই সময়ে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের হামলায় তেতাল্লিশ জন ইসরায়েলি নিহত হয়েছে।
সীমান্তে ফের গোলাগুলি, পাঁচ আফগান নিহত। স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে অন্তত পাঁচজন নিহত ও ছয়জন আহত হয়েছেন। নিহতদের সবাই আফগান নাগরিক বলে নিশ্চিত করেছেন স্থানীয় কর্মকর্তারা। বৃহস্পতিবার ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধি দলের বৈঠক চলাকালীন এই সংঘর্ষের খবর পাওয়া গিয়েছিল। এদিনের বৈঠকটি গত উনিশ অক্টোবর কাতারে স্বাক্ষরিত অস্ত্রবিরতি চুক্তি বাস্তবায়নের উদ্দেশ্যে অনুষ্ঠিত হচ্ছিল। ওই সময় সংঘর্ষে উভয় দেশের সেনা সদস্য ও বেসামরিক নাগরিক নিহত হয়েছিলেন এবং শতাধিক মানুষ আহত হয়েছিলেন। এদিকে দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে সীমান্ত নিরাপত্তা। পাকিস্তান অভিযোগ করে আসছে, আফগানিস্তান তালিবান বা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে, যারা পাকিস্তানে হামলা চালাচ্ছে। তবে আফগান তালিবান সরকার এসব অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে পাকিস্তান এ অভিযোগ অস্বীকার করেছে। দেশটির তথ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আজকের সীমান্ত ঘটনার বিষয়ে আফগান পক্ষের দাবি সত্য নয়। প্রথমে আফগান দিক থেকে গুলি চালানো হয়, যার জবাবে আমাদের বাহিনী সংযতভাবে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল তুরস্ক। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধাপরাধীর অভিযোগ এনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছ তুরস্ক। শুক্রবার সাত নভেম্বর ইস্তাম্বুল প্রসিকিউটর অফিস জানায়, নেতানিয়াহু সহ ইসরায়েল সরকারের শীর্ষ সাঁইত্রিশ জন কর্মকর্তার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, অভিযুক্তদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এয়াল জামির। তুরস্কের অভিযোগ, গাজায় ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালিয়েছিল তা ছিল পরিকল্পিত ও ধারাবাহিক গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। গাজায় তুরস্ক নির্মিত তুর্কি ফিলিস্তিনি মৈত্রী হাসপাতালে ইসরায়েলি বিমান হামলার ঘটনাও তদন্তের আওতায় আনা হয়েছে। গত বছর তুরস্ক দক্ষিণ আফ্রিকার সঙ্গে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলায় যোগ দিয়েছিল।